Hello friends, I am Isha. Welcome to my channel golpe golpe onuronon। আমার আজকের গল্প হুমায়ুন আহমেদের হিমু সিরিজের একটি গল্প, হিমু এবং হার্ভার্ড Ph.D বল্টুভাই। আজ এই পর্বটির পঞ্চম পর্ব। খালা এক বস্তে গৃহত্যাগ করলেন। আমরা তিনজন রাস্তায় নেমে এলাম। ঘর থেকে বের হওয়ার আগে খালা শোবার ঘরে ঢুকলেন। খালু সাহেবকে বললেন, এই যে যাচ্ছে, আর কিন্তু এ বাড়িতে ঢুকবো না, আমার বাবার কসম, আমার মার কসম। খালু সাহেব বই থেকে চোখ না তুলেই বললেন, শুনে আনন্দ পেলাম, গো টু হেল। বাড়ির গেট থেকে বের হয়ে আমরা এখন ফুটপাতে। প্রবল উত্তেজনার কারণে খালা স্যান্ডেল না পরে খালি পায়ে বের হয়ে এসেছেন এবং এই মুহূর্তে তিনি ভয়ঙ্কর কোনো নোংরা জিনিসে পা দিয়ে দাঁড়িয়ে আছেন। খালা কাঁদো কাঁদো গলায় বললেন, ও হিমু, কিসে পাড়া দিলাম? আমি বললাম, মনুষ্য বর্জ্যে পা দিয়ে দিয়ে দাঁড়িয়ে আছো। মনুষ্য বর্জ্য আবার কি? সহজ বাংলায় গু। খালা কু কু জাতীয় শব্দ করলেন। তুতুরি খিলখিল করে হেসে ফেলল। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, এই মেয়ের হাসির শব্দে মধুর বিষাদ। রবীন্দ্রনাথের ভাষায়, কাহারও হাসি ছুরির মতো কাটে, কাহারও হাসি অশ্রু জলের মতো। হিমু না হয়ে অন্য যে কেউ হলে আমি এই মেয়ের প্রেমে পড়ে যেতাম। হিমু হয়ে পড়েছি বিপদে, প্রেমে পড়া যাচ্ছে না। খালা বললেন, দাঁড়িয়ে কি মজা দেখছিস, পা ধোয়ার ব্যবস্থা কর। সাধারণ সাবানে হবে না, কার্বলিক সাবান আন। সারা শরীর ঘিন ঘিন করছে, গোসল করব। ফুটপাতে তোমাকে গোসল করাবো কিভাবে? গাধা, কথা বলিস না, ব্যবস্থা কর। খালা আবার আত্মচিৎকার করলেন। তিনি একটু পিছনে ঘুরতে চেয়েছিলেন, নিষিদ্ধ বস্তু তার অন্য পায়েও লেগে গেছে। তিনি চোখ মুখ কুঁচকে বললেন, কোন হারামজাদা ফুটপাতে হাগে?
মানব প্রকৃতির সাধারণ নিয়ম হলো অন্যের দুর্দশা দেখে আনন্দ পাওয়া। খালাকে ঘিরে ছোটোখাটো ভিড় তৈরি হয়েছে, নানান মন্তব্য শোনা যাচ্ছে। একজন হাসি মুখে বলল, সিস্টার, গুয়ে পাড়া দিয়ে খাড়ায় আছেন কেন? সরে দাঁড়ান। খালা প্রশ্নকর্তার দিকে অগ্নিদৃষ্টি ফেলে আমাকে বললেন, দাঁড়ায় মজা দেখছিস কেন? সাবান পানি নিয়ে আসতে পারলাম না? আমি বললাম, পকেটে একটা ছেঁড়া 2 টাকার নোটও নেই। তুতুরি বলল, আমার কাছে টাকা আছে, চলুন যাই। আমরা রাস্তা পার হলাম। আশেপাশে কোনো দোকান দেখতে পাচ্ছি না। একজন চাওয়ালাকে দেখা গেল চা বিক্রি করছে। গরম চা দিয়ে পা ধোয়া ঠিক হবে কিনা তাও বুঝতে পারছি না। আমি তুতুরিকে বললাম, সবচেয়ে ভালো হয় খালাকে ফেলে আমাদের দুজনের দুদিক চলে যাওয়া। তুতুরি বিস্মিত গলায় বলল, কেন? আমি বললাম, খালা 15-20 মিনিট আমাদের জন্য অপেক্ষা করবেন। আমাদের ফিরতে না দেখে বাধ্য হয়ে নিজের অ্যাপার্টমেন্টে ফেরত যাবেন। খালা খালুর মিলন হবে। এই মিলনের নাম মধুর মিলন না, গু মিলন। আপনি তো অদ্ভুত মানুষ, তবে আপনার কথা সত্যি হওয়ার সম্ভাবনা আছে। চলুন দুজন দুদিকে চলে যাই। যাওয়ার আগে তোমার পক্ষে কি সম্ভব আমাকে এক কাপ গরম চা খাওয়ানো? চাওয়ালাকে দেখে চা খেতে ইচ্ছে করছে। তুতুরি ভুরু কুঁচকে বললে, আমাকে হঠাৎ তুমি তুমি করে বলছেন কেন? আমি বললাম, 7 কদম পাশাপাশি হাঁটলেই বন্ধুত্ব হয়, আমরা 100 কদম হেঁটে ফেলেছি। আমাকে দয়া করে আপনি করে বলবেন, চা খেতে আপনার কত লাগবে? 5 টাকা লাগবে। চায়ের সঙ্গে একটা টোস্ট বিস্কুট খাবো, একটা কলা খাবো। টোস্ট বিস্কুটের দাম 2 টাকা, কলা 2 টাকা, সব মিলিয়ে 9 টাকা। সকালে নাস্তা না খেয়ে বের হয়েছি। তুতুরি বলল, আমার কাছে ভাঙতি 9 টাকা নেই, একটা 1000 টাকার নোট আছে। আমি বললাম, 9 টাকার জন্য কেউ 1000 টাকার নোট ভাঙাবে সেরকম মনে হয় না, তারপরেও চেষ্টা করা যেতে পারে। আপনার কি চা খেতেই হবে? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। তুতুরি অবাক হয়ে আমাকে দেখছে। আমি বললাম, এক প্যাকেট সিগারেট কিনে দিলে 1000 টাকার ভাঙতি পাওয়া যাবে। তুতুরি বিস্মিত গলায় বলল, আমি আপনাকে এক প্যাকেট সিগারেট কিনে দিব? আমাকে না, আমার বসকে। আমার বস হলেন পীর বাচ্চা বাবা, মাজারের খাদেম। আপনি মাজারে কাজ করেন? জি। হুজুরের পা দাবাই, মাজার ঝাড়পোছ দিয়ে পরিষ্কার করি, সন্ধ্যাবেলা মোমবাতি আগরবাতি জ্বালাই। ভালো কথা। আপনি কি আমাদের মাজারের জন্য সুন্দর একটা ডিজাইন করে দিতে পারবেন? এমন একটা ডিজাইন হবে যেন মাজারে ঢোকা মাত্রই আধ্যাত্মিক ভাব হবে, মন উদাস হবে, সৃষ্টির অসীম রহস্যের অনুভবে মন বিষণ্ণও হবে।
তুতুরি অবাক হয়ে বলল, আমি পীর বাচ্চা বাবা মাজারের ডিজাইন করব? আমি বললাম, আপনারা আর্কিটেক্টরা যদি পেট্রোল পাম্পে ডিজাইন করতে পারেন, মাজারে ডিজাইন করতে অসুবিধা কী? পৃথিবীর বিখ্যাত আর্কিটেক্টরা মাজার ডিজাইন করেছেন। তুতুরি চোখ সরু করে বলল, কয়েকজনের নাম বলুন। আমি বললাম, ঈশা আফেন্দি। তুতুরি বলল, আমি আর্কিটেকচারের ছাত্রী, ঈশা আফেন্দির নাম প্রথম শুনলাম। আমি বললাম, তাজমহল সম্রাট শাহজাহান স্ত্রীর মাজার ছাড়া কিছু না। তাজমহলের ডিজাইন করেন ঈশা আফেন্দি। তিনি সম্রাটের চোখ এড়িয়ে গম্বুজে তার নাম লিখে গেছেন। তুতুরি বলল, এ তথ্য জানতাম না। আমি বললাম, অটোম্যান সাম্রাজ্যে একজন আর্কিটেক্ট ছিলেন, তার নাম সিনান। এই নাম তো আপনার জানার কথা। হ্যাঁ জানি, ওনার ডিজাইন আমাদের পাঠ্য। সিনান অনেক মাজারের ডিজাইন করেছেন। এখন বলুন, আপনি কি আমাদের মাজারের ডিজাইন করে দিবেন? তুতুরি বলল, আসুন আপনাকে চা খাওয়াচ্ছি, সিগারেটও কিনে দিচ্ছি। সত্যি কি আপনি মাজারে কাজ করেন? আমি কি আপনার মোবাইল নম্বর পেতে পারি? আমার কোনো মোবাইল ফোন নেই। আমার হুজুরের নম্বরটা রেখে দিন, হুজুরের নম্বরে টেলিফোন করলেই আমাকে পাবেন। নম্বর দিব? তুতুরি শান্ত গলায় বলল, দিন। আমি চা খাচ্ছি, তুতুরি আমার দিকে তাকিয়ে আছে। তার চোখে বিস্ময় এবং বিরক্তি। বিরক্তির কারণ বুঝতে পারছি, বিস্ময়ের কারণ বুঝতে পারছি না। আমি বললাম, চলুন আপনাকে পীর বাচ্চা বাবার মাজার শরীফ দেখিয়ে নিয়ে আসি। বিশেষ কোনো ডিজাইনের আগে আশেপাশের স্থাপত্য দেখতে হয়। তুতুরি বলল, দয়া করে আমাকে উপদেশ দেবেন না। আমি বললাম, যারা উপদেশ দিতে পছন্দ করে না তারা উপদেশ দিতে পছন্দ করে। আপনি বরং আমাকে একটা উপদেশ দিন। তুতুরি কঠিন মুখ করে বলল, উপদেশ চাচ্ছেন? উপদেশ দিচ্ছি। কোনো মেয়ে আপনাকে চা খাওয়াচ্ছে তা থেকে ভেবে বসবেন না সে আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। মেয়েরা এত সহজে প্রেমে পড়ে না। আমি বললাম, আমি এরকম ভাবছি না। তাছাড়া খালি পায়ে যেসব ছেলে হাঁটে কোনো মেয়ে তাদের প্রেমে পড়ে না। তুতুরি অবাক হয়ে বলল, আপনি খালি পায়ে হাঁটেন নাকি? আশ্চর্য তো, আসলেই তো তাই। আমি আগে কেন লক্ষ্য করলাম না? খালি পায়ে হাঁটেন কেন? জুতা নেই এ কারণে খালি পা। তুতুরির চোখ পিটপিট করছে, দ্রুত কিছু ভাবছে। কি ভাবছে অনুমান করতে পারছি। সে আমাকে একজোড়া জুতা কিনে দিতে চাচ্ছে। আমি চায়ের কাপ নিয়েই দ্রুত স্থান ত্যাগ করলাম। তুতুরির কাছ থেকেও বিদায় নিলাম না। আমার ধারণা তুতুরি এখন রাগে কিরমির করছে।